আজকে ছ তারিখ, ছয়ই জুলাই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে আমরা এই বল্লুক চারদি অঞ্চলের ভারতীয় জনতা পার্টির পার্টির শাখা অফিস, অঞ্চল শাখা অফিসের উদ্বোধন ছিল আজকে সে অনুষ্ঠান। প্রথমে আমরা ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে মূর্তি, তাতে আমরা মাল্যদান করেছি। আমাদের মাল্যদান করেছেন আমাদের মণ্ডলের সভাপতি আমাদের গণেশ ভঞ্জ মহাশয়। হ্যাঁ, এছাড়া আমাদের সঙ্গে এসেছেন আমাদের ভারতীয় জনতা পার্টির পূর্ব মেদিনীপুর জেলার কর্মকর্তা, জেলা কমিটির নেতৃত্ব কার্তিক আদক মহাশয়। এছাড়া আমাদের এ মোর্চা কৃষক মোর্চার জেলা সভাপতি উনি আছেন দীপক দাস মহাশয় আছেন। এছাড়া অসংখ্য আমাদের প্রত্যেকটা বুথ সভাপতি এবং মণ্ডলের শক্তি কেন্দ্রের প্রমুখ আছেন। এছাড়া কর্মীরা সবাই এসেছেন এবং আমাদের মণ্ডল নেতৃত্ব সবাই এসেছেন। সবাই আজকে সুষ্ঠুভাবে উদ্বোধন হলো এবং আমাদের যে পার্টি অফিসের যে উদ্বোধন হলো, তিনি পার্টি অফিসে ফিতা কাটলেন আজকে আমাদের যে আমাদের জেলার কৃষক মোর্চার সভাপতি দীপক দাস মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের জেলা কমিটির নেতৃত্ব আমাদের কার্তিক আদক মহাশয়, এছাড়া আমাদের গণেশ ভঞ্জ আমাদের মণ্ডল সভাপতি।
ঘুরাতে দাও, ঘুরাতে দাও।
সবাই মিলে আমরা আজকে পার্টি অফিসে উদ্বোধন করলাম। আমাদের একটা থাকার একটা স্থায়ী মিটিংয়ের একটা জায়গা এখানে হলো। দীর্ঘদিন ধরে আমরা এই এতে ভুগছিলাম আমরা একটা।
আর কি বিশেষ বার্তা কি রয়েছে?
আজ বার্তা রয়েছে বলতে আমরা দীর্ঘদিন পরে এই অঞ্চল, বিশেষ করে এই বল্লুক চারদি অঞ্চলে পঞ্চাশ বছর ধরে স্বাধীনতার পর থেকে এখানে আমরা কোনোদিন লিড করিনি, মানে নির্বাচনে প্রথম এবারে প্রায় হাজারের মতো ভোটে আমরা এখানে নির্বাচনে লিড করেছি। আমরা ভবিষ্যতের এখানে পঞ্চায়েত শুধু নয়, আমাদের ওই যে একটা কথা আছে, ওই গোপালকৃষ্ণ গোখলে তিনি বলেছিলেন যে আজকে বাংলা যে পথ দেখাচ্ছে ভারতবর্ষ সেই পথ অনুসরণ করছে, আমরাও সেটা চাই। আজকে আমাদের বল্লুক চারদি অঞ্চল যে অনুসরণ করে যে পথ দেখাবে, ব্লক জেলা টেলা সেইটাকে যেন অনুসরণ করে আমরা সেই পথটা দেখাতে চাই আমরা।
ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নতুন করে আজকে কার্যালয় উদ্বোধন হলো বললো টু।
হ্যাঁ, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে অ্যাকচুয়ালি আমাদের এই লোকসভা কেন্দ্র আঠারোতম লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভা সিটের মধ্যে নব্বইটাতে আমরা এমনিতে এগিয়ে আছি এবং দ্বিতীয় পজিশানে আছে আমাদের প্রায় একশো কুড়িটার মতো সিট। স্বাভাবিক কারণে আমাদের পরিকল্পনা আছে পার্টির যে আমাদের এই রাজ্যে ছাব্বিশের আগেই হয়তো নির্বাচন হয়ে যাবে, কিন্তু আমরা ছাব্বিশের নির্বাচন ধরে এগোচ্ছি এবং এই রাজ্যে আমরা ক্ষমতায় শুধু আসা নয়, আমরা এই রাজ্যের যে বেকারত্ব, আজকে বামফ্রন্ট সময় চলে গেছে, তৃণমূল যখন আসে তখন এই রাজ্যে বেকার ছিল উনসত্তর লক্ষ বেকার, আজকে এই ক বছরেই এক কোটি উননব্বই লক্ষ বেকার হয়ে গেছে এখানে। আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিক এখন আটচল্লিশ লক্ষ বাইরে, এবং শিল্পের অবস্থা তথৈবচ, শিল্প কোনো নেই, শিক্ষার সমস্ত দপ্তরই জেলে আজকে, বাকি মুখ্যমন্ত্রী ভাইপো জেলে যেতে আর একটু অপেক্ষা, এই তো চার্জশিট গঠন হয়ে গেছে এবং সমস্ত কিছু ধরা পড়ছে, সমস্ত কিছু বেরিয়েছে, সিবিআই সমস্ত কিছু বের করছে, গতকাল দেখলাম। এছাড়াও রাজ্যের সমস্ত আইন শৃঙ্খলার কোনো মা বাপ নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, কিন্তু সেই মহিলা মুখ্যমন্ত্রী হয়েও আমাদের রাজ্যে মেয়েদের কোনো সেখানে নিরাপত্তা নেই। আজকে প্রত্যেকটা জায়গায় সবচেয়ে বড় কথা, আজকে পশ্চিমবঙ্গটা যেন পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গে আজকে যে সরকার আছে তৃণমূলের সরকার, তাদের মুর্শিদাবাদের এমএলএ যদি বলে হিন্দুদেরকে বাংলা এতে একদম গঙ্গায় চুবিয়ে দেবো, তার মানে এটা কি মুসলিম রাষ্ট্র হয়ে গেছে? এটা কি সে তালিবানি প্রথা হয়ে গেছে? সেই জন্যই আমাদের সকলকেই গর্জে উঠতে হবে। আমাদের ধর্মীয় চেতনার জন্য নয়, আমরা সার্বিকভাবে যাই চাই যে পশ্চিমবঙ্গের মানুষ দলমত নির্বিশেষে সবাই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুক, এটাই আমরা চাই। আজকে শিল্পের নাম করে যে সমস্ত জায়গাগুলো দখল করে আছে সেগুলো তৃণমূলী লিডাররা সব দখল করছে। আজকে কোটিপতি হয়েছে সমস্ত তৃণমূলের লিডার এক একজন, যারা চা খাওয়ার পয়সা ছিল না, বিড়ি খাওয়ার পয়সা ছিল না, আজকে তাদের আজকে দেখতে গেলে কেন্দ্র সরকার এই তৃণমূলের সরকারে ছ লক্ষ কোটি টাকা পাঠিয়েছে, কিন্তু তার মধ্যে দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকার কোনো হিসাব নেই। এটা সিএজি ক্যাগ রিপোর্টেই বলেছে এখানে। এছাড়া প্রত্যেকেই আজকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে টাকার কোনো হিসাব নেই। আমফানের জন্য সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা এসেছিল, তার মধ্যে আঠারোশো কোটি টাকার হিসাব দিয়েছে, বাকি টাকার কোনো হিসাব নেই। সেই জন্যই আমাদের প্রধানমন্ত্রী হিসাব চেয়েছিল, মুখ্যমন্ত্রী তার নোংরা মুখ দিয়ে ভাষায় কি বাপে দিয়ে নাকি আমরা কেন হিসাব দিতে যাব? আমাদের ভাবতে হবে। আজকে যদি পঞ্চায়েতে যদি হয়, পঞ্চায়েতকে পঞ্চায়েত সমিতিকে হিসাব দিতে হয়, পঞ্চায়েত সমিতিকে জেলা পরিষদকে হিসাব দিতে হয়, আর জেলা পরিষদে যে টাকা আসে রাজ্যকে হিসাব দিতে হয়। তাহলে আজকে কেন্দ্র যে টাকা দিচ্ছে রাজ্যকে তার হিসাব দিতেই হবে, এবং এটা ছাড়বে না কোনো মানুষ। আজকে প্রত্যেকটা মানুষের মাথার ওপরে দেনা, একটা বাচ্চা শিশু জন্মালে আজকে চৌষট্টি হাজার টাকা করে দেনা। তাই স্বাভাবিক কারণে এ সরকারটাকে ইমিডিয়েট সরাতে হবে। পঞ্চাশ বছর রাজ্যটা পিছিয়ে গেছে। আমরা বাইরের রাজ্যে যখন চিকিৎসার জন্য যাই, উড়িষ্যা, ব্যাঙ্গালোর এইসবে, সেখানে মানুষ বলে চোরের রাজ্য থেকে আসছে। স্বাভাবিক কারণে আমরা মাথা নত হয়ে যায়। সেই জন্য আমরা সেখান থেকে এসে এখানকার মানুষকে সচেতন করি। আমরা বলি সবাই সচেতন হন। আমরা বাইরের রাজ্যে যে দুর্নাম সেটা ঘুচাতে চাই। ভারতীয় জনতা পার্টি আজকে তৃতীয়বারের জন্য কেন্দ্রের প্রধানমন্ত্রী হয়েছেন আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী মহাশয়, বিশ্বের অন্যতম সেরা প্রধানমন্ত্রী।
এবং অর্থনীতির দিক থেকে আজকে আমাদের পঞ্চম স্থানে আছে, আমাদের সামরিক দিক থেকে চতুর্থ স্থানে আছে এবং উনত্রিশ সালের মধ্যে অর্থনীতিতে তৃতীয় স্থানে উঠে আসবে, সেই জন্য প্রধানমন্ত্রী কথা দিয়েছেন। তাই আমরাও তার সঙ্গে উৎসাহিত, আমাদের কর্মীরাও উৎসাহিত এবং প্রত্যেকে আজকে যা ভাবতে পারি না, আজ আমাদের এইখানেই যে হোগলবেড়িয়াতে আমাদের পার্টি অফিসের উদ্বোধন হয়েছে, এই হোগলবেড়িয়ার কর্মীরা শুধু না, আমাদের সব অঞ্চল অঞ্চলের কর্মীরা সবাই উৎসাহিত এবং সবাই শপথ নিয়েছে এ অঞ্চল আমরা উদ্ধার করবই।
আমার নাম আর কি বলে
আমার নাম মদনমোহন মাইতি, আমি এখানে আমাদের এই তমলুক টু মণ্ডলের সাধারণ সম্পাদক।
BJP, তাই তো?
হ্যাঁ, BJP, ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
আজকে
এই আস্তে কথা বলো।
ছয়ই জুলাই উনিশশো এক সালে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্মদিনটাকে আমরা সাড়ম্বরে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে পালন করছি ভারতীয় জনতা পার্টির উদ্যোগে। আর সেই জন্মদিনের মহতি দিনকে স্মরণীয় করে রাখতে আজকে বল্লুক টু অঞ্চল নেতৃত্বের উদ্যোগে আজকে অঞ্চল কার্যালয় অর্থাৎ অঞ্চল পার্টি অফিস এখানে উদ্বোধন হলো। এই দিনটি আমাদের কাছে খুবই গর্বের এবং আনন্দেরও। আজকে বল্লুক টু অঞ্চল, এই অঞ্চল দীর্ঘদিন ধরে শাসক দলের অধীনে ছিল। এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে অভূতপূর্ব ফলাফলের জন্য এই অঞ্চল নেতৃত্বদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেই সানন্দে আজকে গর্বের এই রামতরঘাট বাজারে অঞ্চল কার্যালয় উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের জেলার কিষাণ মোর্চার সভাপতি সম্মানীয় দীপক দাস মহোদয় এবং এই মহতী অনুষ্ঠানে সামিল হয়েছেন আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের ব্লক কনভেনার সম্মানীয় গোবিন্দ সাহু মহোদয় এবং এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই মণ্ডলের সম্মানীয় সাধারণ সম্পাদক এবং এই অঞ্চলের কনভেনার মদন দাস মহোদয় সহ অন্যান্য নেতৃত্ব এবং শক্তিকেন্দ্র প্রমুখ, বুথ সভাপতি এবং কর্মী সমর্থকরা। সবাইকেই আজকের এই দিনটিকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন জানাই। সেই সঙ্গে এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যুদিন থেকে শুরু করে তেইশে জুন থেকে ছয়ই জুলাই যে এই সময়টা কালে প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী মায়ের নামে একটি গাছ লাগিয়ে এই যে বিশ্ব উষ্ণায়নকে দূরীকরণের জন্য যে বার্তা উনি দিয়েছেন, সেই বার্তা আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
নাম আর কি বলে?
আমার নাম গণেশ ভঞ্জ, তমলুক টু মণ্ডলের সভাপতি।
অত্যন্ত আনন্দের দিন এবং খুশির দিন। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে জন্মদিন আমরা পালিত করলাম। তার সাথে সাথে গর্বের বিষয়, আজকে আমরা স্থায়ী একটা কার্যালয় উদ্বোধন করতে পেরেছি রামতরক হাট বাজারের উপরেই। এতদিন বল্লুক টু অঞ্চলের কোনো স্থায়ী কার্যালয় আমাদের ছিল না। তৃণমূলের অপশাসন এবং তৃণমূলের চোখ রাঙানির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারিনি, কিন্তু এখন তা সম্ভব হয়েছে। মানুষ এখানে দু হাত ভরে আশীর্বাদ করেছে গত নির্বাচনে।
তাই আমরা আশাবাদী আগামী দিনে আমাদের কর্মী সমর্থক যারা রয়েছেন তারা এই কার্যালয় থেকে বিভিন্ন কাজের ক্ষেত্রে উপকৃত হবেন এবং প্রধানমন্ত্রী যে সমস্ত জনমুখী প্রকল্প যেগুলো সরাসরি আমাদের বুথস্তর পর্যন্ত যাচ্ছে সেগুলো সুন্দরভাবে সদর্থক পরামর্শ আমরা এখান থেকে প্রদান করব।
নাম?
নাম আমার নাম গোবিন্দ সাউ, আমি শহীদ মাতঙ্গিনী ব্লক BJP কনভেনার।